আজকে বাংলাদেশে ওই পরিবেশ কি আছে? 72 বছরের বুড়ির থেকে শুরু করে 3 বছরের শিশু সন্তান ওই মিস হয়নি। হ্যাঁ, বাংলাদেশে জেনা হয় কি হয় না? বাংলাদেশে জেনা করার সব মশলা বাজারত চালু আছে। আজ থেকে 50 বছর আগে সমাজে জেনা হয়েছে, তারা ধরা পড়েছে। মাঠের নামাজের আগে, বিয়ের আগে তৌবা তিল্লা করে কয় জাতীয় তিলা হুজুর আল্লাহু আকবার। কথা কন, যাই যেটি গরিব ধনির বাড়ির মেয়ে মানুষ গরিবের কাম করছে, সেটি মেয়ে মানুষ একে গর্ভবতী হয়ে গেছে। ওই হওয়ার পর দেখা যায় যদি ওর বাড়ির গরিব মানুষের বেটা চাকরি থাকে, ওরা চাপিয়ে ওর সাথে বিয়ে দিয়ে দেয়। হে তোর বেটাতে কাম করলো সেটা কি হলো? হ্যাঁ কথা কন, হয় না? তখন ওষুধ ছিল না, কন্ডম আছেন না, ফেমিকন আছেন না, সুকি আছেন না, অবস্থা আছেন না। আর এখন এগুলো মাল সব বাজারত চালু আছে, জেনা করলেও ধরা পড়ে না। হ্যাঁ কথা কন। তখন আমি দেখেছি বাড়ি বাড়ি ছোট ছোট গাভী আছিল, গাই গরু আছিল, বুঝছেন? ও খিলেলেও হাফ কেজি দুধ, না খেলেও হাফ কেজি, পেশাব লাল হয়ে গেছে তাও গাও হয়নি। এখন এসে স্বাধীনের পর সরকার দেখলো যে এই সামান্য দুধ দিয়ে এত মানুষের ভিটামিন কালেকশন হবে না, কি করতে হবে? তখন ওই অস্ট্রেলিয়ার থেকে 20 কেজি জাতের সারত থেকে একবারে প্রজনন এনে কিটকিটে গাভীর মধ্যে ঢুকে দিল, দিয়ে একটা করে 6 কেজি 10 কেজির দুধের গাই বের করে ফেল দিল। কতক্ষণ টাকা? আগেকার যুগে গরুর দাম ছিল 25,000 30,000 টাকা দিলে একটা কুরবানি পাওয়া যাচ্ছিল। এখন এসে যে ষাঁড়গুলো হচ্ছে 4 লাখ 10 লাখ টাকা দাম, কি ভাই তাই না? বড় বড় গরু। আগেকার গরু কম খাওয়ার লাগিচ্ছিল, বিদেশি কোর্সের গাইগুলো খেয়েই খেয়াল লাগে, সেই খোল ভুসে লাগে, মাথার উপরে ফ্যান লাগে, মটরের পানিতে গাও ধন লাগে, আবার নিচে ওই রবারের ওই পাটি পারে দেওয়া লাগে, কত যত্ন, তাই না? আচ্ছা, এখন ওই টিওলারাই বুদ্ধি বার করে সারা বাংলাদেশে গরুর একটা জাতি পরিবর্তন করে দিয়েছে। আসছিল কিটকিটা, হসে এখন হরেস ঠেঙ্গ। কথা কন না? আচ্ছা, এখন কি ওই ডাক্তারের নামে কেউ মামলা করছে? মুসলমান মার খাচ্ছি, সে টু শব্দ করে না। 200 তলা বিল্ডিং বানায়, কথা কন না? 200 তলা বিল্ডিং বানায় আর তোপ গাঁও দিয়ে ঘোরে, মলবিক ধরে ফাঁসি দেয় আর তাহাজ্জুদের বক্তব্য দেয়। কথা ঠিক কিনা? আমিয়া সারা পৃথিবীতে ইসলাম নামক জীবন ব্যবস্থা ইমানদাররা, মুসলমান দাবিদাররা গ্রহণ এখন আমরা করতে পারি না। আজকে আমাদের দেশে 92% ইমানদার। এই দেশে ইসলাম যদি কায়েম না হয়, ইসলাম কায়েমের পক্ষে চেষ্টা না করি, আমরা ইবাদত করে করবো কি? একটা ইবাদত কবুল হবে না। আল্লাহর বক্তব্য, ওয়ারেন্টি গ্যারান্টি। ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কবুল তো হবেই না, আখিরাতে শাস্তি, ক্ষতিগ্রস্ত হবে। কথা ঠিক কিনা? এখন এই কথাটা আমি এখানে বললাম, তাহলে এই কথাটা প্রতি শুক্রবারে আপনি শুনিচ্ছেন আরবি দিয়ে, কিন্তু মুসল্লি একটা ইমাম বলিচ্ছে না, যার কারণে আমাকে উপর রাগ করে, আমাকে সভাতে কয় হুজুর রাজনীতির কথা কবেন না, কিন্তু আমার রাজনীতির চেয়ে বড় রাজনীতি মসজিদত আরবি দিয়ে পড়িচ্ছে। কথা কনে গা? আপনি ইমাম না? সানি খুতবা, খুতবাতুল হাকাম, আশরাফ আলী থানবীর খুতবা, খুতবাতুল হাকাম, সানি খুতবা, রসুলের জটিল হাদিস একটা অ্যাড করা হয়েছে। আল্লাহ রসুল বলছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই কথাকে আপনারা শোনেন না? প্রতি শুক্রবারে ইমামরা পড়ে, কিন্তু অর্থ মানুষও বুঝায় না। এই হাদিসটা কমপক্ষে 3 মাস একটা ইমামও প্রতি মুসল্লি বুঝাতে লাগবি, হাতে কলমে প্রাইভেট পড়ানোর মতো। এই হাদিসটা যদি মানুষ বুঝে, এই মানুষ আর কোনো বিপদগামী হতে পারবে না। আমার ভাইরা, আল্লাহর নবী বলছেন, ও সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বাজাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো, সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। বাংলাদেশে শুক্রবারে প্রায় মানুষ মসজিদে যায়, কিন্তু নামাজ পড়ে আসে ইসলাম কায়েমের বিরোধিতা করে। কথা কন না করে নাকি? তাহলে এই কথা মসজিদে যদি ইমামরা বুঝাতে পারতো, আমাকে জেল জুলুম খাটা লাগতো। এই কথা না বুঝানোর কারণে বায়তুল মোকাররমের ইমাম পলে গেছে। 5,12,000 মসজিদের মধ্যে 5,11,999 জন ইমাম বাংলাদেশে আছে, তুই পলে গেলু কেরা? কথা কন না? ওখানে সচিব, ওখানে বড় বড় ডিসি, বড় বড় police commissioner, DMP, Harun uncle, তারপর ফারুক, ওরাই নামাজ পড়ছে। মনিরুজ্জামান যাই হচ্ছে মাস্টার মাইন্ড আছিল জঙ্গি আবিষ্কারের, বাপরে চাপে চেপে কথা কয়। এখন কোনটি গেছে মানা কথা কয়? আমিয়া মসজিদের ইমামগুলি যদি আমরা রসুলের রাখে দেওয়া দায়িত্ব পালন করতাম, বাংলাদেশের মতো পৃথিবীতে আর একটা ভালো দেশ পৃথিবীতে নাই। এত বড় শান্তির দেশ, কিন্তু এই দেশটাকে আমরা নিজেরাই নষ্ট করে দিচ্ছি, কোরআন মানুষকে বুঝতে দিচ্ছি না। এক মৌলবী এক ধরনের কথা কয়, আর একজন এসে আমারটা উল্টে দিয়ে ওইভাবে চলে যায়। সব মৌলবীর একই পক্ষে কথা কওয়া লাগবে। আচ্ছা ভাই বলেন তো, আপনাদের এটি গরুর ডাক্তার আছে?
এই টিওলো আদমদিঘি থানার আছে না, পশু চিকিৎসালয় ওই আছে, টিওলো আছে। আমি স্বাধীনের আগে 1976 সনে আমি স্বাধীনের আগে আমি দাখিলি সাহারামের ছাত্র, আসলতা মাদ্রাসা। তখন আমি দেখেছি বাড়ি বাড়ি ছোট ছোট গাভী আছিল, গাই গরু আছিল, বুঝছেন? ও খিলেলেও হাফ কেজি দুধ, না খেলেও হাফ কেজি, পেশাব লাল হয়ে গেছে তাও গাও হয়নি। এখন এসে স্বাধীনের পর সরকার দেখলো যে এই সামান্য দুধ দিয়ে এত মানুষের ভিটামিন কালেকশন হবে না, কি করতে হবে? তখন ওই অস্ট্রেলিয়ার থেকে 20 কেজি জাতের সারত থেকে একবারে প্রজনন এনে কিটকিটে গাভীর মধ্যে ঢুকে দিল, দিয়ে একটা করে 6 কেজি 10 কেজির দুধের গাই বের করে ফেল দিল। কতক্ষণ টাকা? আগেকার যুগে গরুর দাম ছিল 25,000 30,000 টাকা দিলে একটা কুরবানি পাওয়া যাচ্ছিল। এখন এসে যে ষাঁড়গুলো হচ্ছে 4 লাখ 10 লাখ টাকা দাম, কি ভাই তাই না? বড় বড় গরু। আগেকার গরু কম খাওয়ার লাগিচ্ছিল, বিদেশি কোর্সের গাইগুলো খেয়েই খেয়াল লাগে, সেই খোল ভুসে লাগে, মাথার উপরে ফ্যান লাগে, মটরের পানিতে গাও ধন লাগে, আবার নিচে ওই রবারের ওই পাটি পারে দেওয়া লাগে, কত যত্ন, তাই না? আচ্ছা, এখন ওই টিওলারাই বুদ্ধি বার করে সারা বাংলাদেশে গরুর একটা জাতি পরিবর্তন করে দিয়েছে। আসছিল কিটকিটা হসে, এখন হরেস ঠেঙ্গ। কথা কন না? আচ্ছা, এখন কি ওই ডাক্তারের নামে কেউ মামলা করছে যে ডাক্তার সাহেব তোমরা এই পয়মালটা করলে কি, ছোট ছোট গরু আছিল তখন খিলেন লেগেছিল কম, গাও ধোয়ালেও দুধ হয়, না ধোয়ালেও দুধ হয়, তোমার কে বুদ্ধি দিল এত বড় বড় সার এত বড় বড় গাই বানার লাগবে? এই কেউ কথা? তাহলে ওই তো পশু চিকিৎসা পশু ডাক্তারি শিখে প্রজননের জ্ঞান আছে, এই কাম পরিবর্তন করেছে, তাহলে তার বিরুদ্ধে মামলা আছে। মেরিন ইঞ্জিনিয়ার যারা আছে, 10,000 টন ঘুম নিয়ে ওই বঙ্গোপসাগরত জাহাজ আটকে গেছে, সামনেও যায় না পেছনে যায় না, মোবাইল করে বুয়েট থেকে একবার ইঞ্জিনিয়ার নিয়ে গেছে মেরিন, যা 2 লাখ টাকা কন্ট্রাক্ট হেলিকপ্টার দিয়ে হেলিকপ্টার জাহাজের উপর নামে 2 লাখ টাকা কন্ট্রাক্ট করছে, জাহাজ জুত করে 5 মিনিটের মধ্যে 2 লাখ টাকা নিয়ে যাচ্ছে। ওক ইচ্ছা করার 20,000 টাকা বেশি দেয়। যাক, আপনি একটা কামই করছেন ভাই, আমার এই জাহাজের গমগুলো সব পচে গেল হনি, আপনার ধন্যবাদ। তো কেউ কি কথা ভাই তুমি ইঞ্জিনিয়ার হতো হতো আমি আমার মাল পচে যায় যাক, তোমার কে কোথায় মরা জাহাজ ভালো করা লাগবে? ওর নামে মামলা দিচ্ছে? কেউ দেয়নি। বড় বড় মেডিসিন ডাক্তার আছে, হাজার হাজার ব্যতিগ্রস্ত লোক ভালো করছে চিকিৎসা দিয়ে, কোনো ডাক্তারের নামে মামলা হচ্ছে? তোমার কে বুদ্ধি দিল? আর অনেক জমাজমি আছে, বেটা নাই বিটি আছে সব, ই মরে গেলে বিটিটা ভেঙে পাবি, তোমার কে কোথায় সুস্থ করা লাগবে?
ওকে মারিছে মামলা দিছে। তাহলে ডাক্তার ডাক্তারি শিখা আসল চিকিৎসা করলো, সবাই বলেছেন উমুক চাতালালার বেটা সেই ডাক্তার মরদি, গাঁত হাত দিলেই ভালো হয়ে যায়। পশু ডাক্তার কোথায় সেই ডাক্তার খালি এমন বীজ দেয় 4 লাখ টাকা দাম সারের। কতক্ষণ ইঞ্জিনিয়ার কি রে, খালি জাহাজের নামে হাত দিলে জাহাজ দৌড় মারে। সকলের সুনাম হচ্ছে। তাহলে ওরাও গরুর বিদ্যা পড়লো, চিকিৎসা বিদ্যা পড়লো, ইঞ্জিনিয়ারিং বিদ্যা পড়লো, আর আমরা আলেমেরা বক্তারা এই কোরআন হাদিস পড়ে আমরা মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে, সমাজে শান্তি কায়েমের জন্য ওয়াজ করি। ওরকে নামে মামলা হয় না, আমাকে নামে মামলা হয় কে? হ্যাঁ এই কথা কন। তার মানে জাতি এখনো ইসলাম জানে না। একটা মৌলবি গ্রেপ্তার করলে কয়েক কোটি লোক রাস্তায় যদি নামতো, আমার দেশে একটা আলিমের বিরুদ্ধে মামলা হতো না। কি জোরে কোন ঠিক কাল্লা তখন কা? ও ওরখানে লেখাপড়ার দাম আছে, আর আমার সর্বোচ্চ জ্ঞান এই কোরআনের জ্ঞান। আমার আল্লাহর নবী বলছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। আপনি নামাজ রোজা হজ জাকাত জেকের আজকের কথা কন, নামাজটাই তো সমাজে কায়েম নাই। বাংলাদেশে মাত্র দুটো আবাদত হয়, একটা হলো খাতনা করা আর একটা হলো বেলা ডুবলে ইফতার করা। তাও এই রোজার মাসে একটা লোক ঘড়ি থেকে ইফতার করিনি, খালি দুপাশের মুয়াজ্জিনের সিগন্যালের প্রতীক্ষায়। টাইম হয়ে গেছে 6:17, ছেলে করছে আব্বা টাইম হয়ে গেছে ঘড়ির, ইফতারের সাড়ত যা ঘড়ির তাই করছে না আব্বা দেখ তো মুয়াজ্জিনের কি খবর। আবার ওই মুয়াজ্জিন মসজিদের মুয়াজ্জিন উনি আবার কান পাইতে আছে কোন মসজিদে আজান দেয়, কথা কনে বারে কথা কনে। ওই মুয়াজ্জিন ওর মসজিদের ঘড়ি বিশ্বাস না করে ওই ছাতনির মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে তখনই সিগন্যাল দিচ্ছে। হয় না, যত বড় ব্যারিস্টার হই, বক্তা হই, ইমাম হই, আলেম হই, কোনোদিন ঘড়ি রোজার মধ্যে বিশ্বাস করি না। কারণ এই রোজা হলো ঐক্যবদ্ধতা শিখায়, এক দল হওয়া শিখায়। রোজা যদি একসাথে আমরা ভাঙ্গে যদি তৃপ্তি পাই, যদি এক মিনিট আগেও হয় কারু লস নাই, যদি এক মিনিট পরে হয় কারু লস নাই। একা একা ইফতার করা যায় না। এই কাজ আর খাতনা করা ছাড়া বাংলাদেশে কোনো আবাদত ঠিকঠাক মতো নাই। এই খাতনা আর ইফতার করে জান্নাত হয়, তাহলে নবীর দাঁত ভাঙলে হন না। কতক্ষণ আমার ভাইরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী মক্কাতে দাওয়াত দিলেন। কলেমার দাওয়াত দিতে দিতে এক বছর দুই বছর করতে করতে 11.5 বছর বয়স হয়ে গেল নবুয়তের বয়স। কিন্তু মক্কাতে কাফের বেঈমান মুশরিক যারা রসুলের দাওয়াত সহ্য করলো না। হযরত বেলাল, ইয়াসির, খাব্বাব, সুমায়া সহ অনেক ইমানদার নরনারীকে তারা মারল, হত্যা করলো, জেল জুলুম দিল, তাদের পিঠের চামড়া উঠায় দিল। এত নির্যাতনের পরে রসুলের মন একটু ভারাক্রান্ত হয়ে গেল। আল্লাহর নবী তার ঘর থেকে একটা কম্বল হাতে করে নিলেন, উনি নিয়ে কাবার চত্বরে চলে গেলেন। কাবার ঘরের ছায়াতে বগলের নিচে কম্বল দিয়া উনি ঠেস দিয়া আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে হাজির। জোরে কন্যা সুবহানাল্লাহ। রসুলের সামনে হাজির, আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা তানাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? আপনি কি আমাদের জন্য রোজ আল্লাহর দরবারে দোয়া করবেন না? এইভাবে কি জুলুম নির্যাতন মামলা হামলা দিয়ে অত্যাচার করে আমাদের নিষ্পেষিত করে দিবে? আপনি কি সাহায্য জন্য আবেদন করবেন না, প্রার্থনা করবেন না? বলার সাথে সাথে নবীজি কম্বল থেকে সোজা হয়ে বসলেন। উনি বললেন, রে খাব্বাব, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? কি হয়েছে তোমার, এত অসুবিধা কি? বলে, হুজুর, আমরা তো মার খেয়ে শেষ হয়ে গেলাম, আমাদের কি এই মার বন্ধ হবে না? এই অত্যাচার কি বন্ধ হবে না? আল্লাহর নবীর সাথে সাথে খাব্বাবকে বললেন, রে খাব্বাব, তুমি শোনো, আমাদের পূর্বে যারা দিনের দাওয়াত দিতে এসেছিলেন এই জমিনে, তাদের কাউকে আগুনের কুণ্ডুতে ফেলে দেওয়া হয়েছিল, কাউকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল, কাউকে শুলে চড়ে হত্যা করা হয়েছিল, কাউকে লোহার চেরনে দিয়া হাড্ডির থেকে গোস্ত আলাদা করে দুনিয়ার থেকে শহীদ করে দেওয়া হয়েছিল। শোনো রে খাব্বাব, এত অত্যাচার নির্যাতনের পরেও একজন দিনের দায়ীকে দিনের পথ থেকে এক চুল পরিমাণ সরাতে তারা পারে না, সরাতে পারে না। তুমি এত তাড়াহুড়ো করছো কেন? হযরতে খাব্বাব মন খারাপ, ভারাক্রান্ত। এই রসুল ওই খাব্বাবের সান্ত্বনার জন্য বলে বলে দিলেন, রে খাব্বাব, তুমি চিন্তা করো না, তুমি ভয় পেও না, সেদিন এত তাড়াতাড়ি নিকটে হাজির হয়ে যাবে, সেই দিনটা বেশি দূরে নয় যেদিন সানা থেকে ইয়েমেনের রাজধানী সানা আর হাজরামৌত কাবা শরীফের গেট থেকে শুরু করে সানার ইয়েমেন এর সানা রাজধানী পর্যন্ত 1250 কিলোমিটার পথ একজন ষোড়শী যুবতী যৌবনের লাবণ্যতা নিয়ে সোনার অলঙ্কার পরিহিত অবস্থায় একা একা রাত্রিতে চলে যাবে রাস্তায়, কেউ সাথে থাকবে না। আমার নবী বললেন, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারোর ভয় থাকবে না, সেদিন বেশি দূরে নয়। নবী যেই কথা বললেন, আজকে বাংলাদেশে ওই পরিবেশ কি আছে? 72 বছরের বুড়ির থেকে শুরু করে 3 বছরের শিশু সন্তান ওই মিস হয়নি। হ্যাঁ, বাংলাদেশে জেনা হয় কি হয় না? বাংলাদেশে জেনা করার সব মশলা বাজারত চালু আছে। আজ থেকে 50 বছর আগে সমাজে জেনা হয়েছে, তারা ধরা পড়েছে। মাঠের নামাজের আগে, বিয়ের আগে তৌবা তিল্লা করে কয় জাতীয় তিলা হুজুর আল্লাহু আকবার।
কথা কন, যাই যেটি গরিব ধনির বাড়ির মেয়ে মানুষ গরিবের কাম করছে, সেটি মেয়ে মানুষ একে গর্ভবতী হয়ে গেছে। ওই হওয়ার পর দেখা যায় যদি ওর বাড়ির গরিব মানুষের বেটা চাকরি থাকে, ওরা চাপিয়ে ওর সাথে বিয়ে দিয়ে দেয়। হে তোর বেটাতে কাম করলো সেটা কি হলো? হ্যাঁ কথা কন, হয় না। তখন ওষুধ ছিল না, কন্ডম আছেন না, ফেমিকন আছেন না, সুকি আছেন না, অবস্থা আছেন না। আর এখন এগুলো মাল সব বাজারত চালু আছে, জেনা করলেও ধরা পড়ে না। হ্যাঁ কথা কন, জেনা বন্ধ করার কথা কোরআনে আছে, লা তাকরাবাজ জানা, জানার ধারে কাছেও যাও না। আমার বক্তৃতা দিয়ে জানা বন্ধ হবে না, বক্তৃতা দিয়ে চুরি বন্ধ হবে না, বক্তৃতা দিয়ে ওই জয়পুরহাটের রাজ্জাক মামার লটারিও বন্ধ হবে না। এই বগুড়াতে গত 2 বছর আগে কোটি কোটি টাকা লটারি করে জয়পুরহাটের রাজ্জাক হাতে নিয়ে চলে গেছে। কত ডিসিএসপি, কত মাদ্রাসার হুজুর, মসজিদের ইমাম বগুড়া শহরে বাস করে, একদিনও মিছিল করেনি। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হ্যাঁ হুজুর আছে না নাই? সূরা মায়দার 90 নম্বর আয়াত, আল্লাহ বলছেন মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা হারাম। ইমানদারের জন্য মূর্তি পূজা হারাম। অমুসলিম করুক, ওরকম আরো ইনকারেজ দেবো, মূর্তি পূজা করতে থাক। আজকে মুসলমানের ঘরত মূর্তি পূজা ঢুকে দিতেছে, তুলে দিয়ে মূর্তি কুত্তে বানে ওই সুখেদের উপর টেবিলের উপর ইনকে করে ঢপ্প করে বসে থাকে। গতকালকে আমি মাহফিলে গেছি, গতকালকে মাহফিল করছি আমি উল্লাপাড়া, যে ঘরত বসতে পারতেছে দেখি বড় ধরনের একটা উনকে আছে। আমি বল তোমরা যে সর না সহ এক লাত্তি দিয়ে ফেলে দেখে আমি না বসবো এটা। বাড়ি বাড়ি শোকেস, কয় ভিআইপি পরিবার আমরা, কি আছে শোকেসের মধ্যে তাকে দেখেন হাতির মালা, হাতির মাথা, বিলের মাথা, বাউর মাথা, দুনের মূর্তি বানিয়ে থিয়ে যা করছে। আর তাও সুখের সোজা কোনটি, ঘরের মেন দরজা সোজা, যাতে বড় ঢুকলি বুঝতে পারে ই ভিআইপি লোক, তোর বাটাম ফাটাবে সুকেতের জন্য। কোটি কোটি টাকার মাল তুই সুকেতে তুলু, 1.5 লাখ টাকার সুকেশ কিনলু, এক খণ্ড তাফসির, 22 খণ্ড তাফসির, 10 খণ্ড তাফসির একটা সুকেশের মধ্যে নেয়, ওই কুল্লু প্লেট থতে, তাও সেগুলো প্লেট ভাত মাখালে ধার দিয়ে পড়ে যায়। কাঁচের গিলেস ঢাকার জন্য সুকেশ। আমার একজন এই কথা শুনে বইয়ের সাথে মারামারি করে এক সেট তাফসির ওই সুকেতের মধ্যে থতে, তাও কত কাবুর দিয়ে ঢাকে তো। কি মরদ রে, এমন কোন ফকির বাড়ি নাই যে এটি সুকেশ নাই, তাও ওই দুয়ার সোজা থতে। একটা সুকেশের মালিক বলতে পারবেন না যে আমার ওই ব্যবহার করার জিনিস সব থাক, কিন্তু কোরআনের তর্জমা আছে, তাফসির আছে, কেউ বলতে পারবেন এটি? কে বুদ্ধি দিচ্ছে? এই 40,000 টাকা সুকেশ কিনে আপনি একটা কোরআন শরীফ তুলেন না, আপনার সুকেশের স্যারের দাম নাই। ওরে হুজুরা কলি, হুজুরা খারাপ না।
আমি আজকে বাংলাদেশে ইমান নিয়ে যদি আমরা বাঁচতে চাই, ইসলামের বিকল্প কোনো রাস্তা নাই। ইসলাম ছাড়া কোন আবাদত কবুল হবে না। তাহলে ইসলাম হলো জীবন ব্যবস্থা। আপনার সমাজে শান্তি কায়েমের জন্য ইসলামী জীবন ব্যবস্থার বিকল্প কোনো একটা জীবন আদর্শ পৃথিবীর জমিনে নাই। তাহলে আমরা এই ইসলামের কথা বলি দেখে আমরা কি অপরাধী? কথা কন। ওই গরুর বাছুর বড় বার করলো, ওই চিকিৎসা করে রুগী ভালো করলো, ওই জাহাজ জুত করলো, ওর বিরুদ্ধে মামলা নেই, কথা নেই, গপ্প নেই। আর আমাকে রোগ দেখলি মসজিদের ইমামতি যখন মোতাল্লেরা দেয় তখন ভাইবেলায় ইন্টারবেলায় দেখতে কোন দল করে। কি আচ্ছা কোন তো দল করা কি ফরজ না সুন্নত না মোবা? কয়জন? দুইজন কথা, এটি একজন ওটি একজন। 100% মানুষ বলা লাগবে দল করা ফরজ। যদি ফরজ না মনে করেন তাহলে কব্বরের মধ্যে যেদিন শুবেন তাই শোয়ার আগে মরার আগে লিখে থুয়ে দেবেন ডিমির উপর, আমি মৃত্যুর পর আমার সন্তান থাক, ভগ্নিপতি থাক, জামাই থাক, বেটা থাক, কেউ যেন আমাকে কোনো দলত কব্বরে না রাখা হয়। যেহেতু দুনিয়ার দল করনি তাহলে তুমি নির্দলীয়ভাবে ওটি ঢোকা লাগবে। কলে বিসমিল্লাহ আলাম মিল্লাতে নির্দলীয় তত্ত্বাবধায়ক। তুমি সারা জীবন উল্টা পাল্টা দল করে কব্বরের মধ্যে মুন্সিক করতে হুজুর কপালত হাঁটু তার বকত হাত দেখুন তো বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, হে আল্লাহ এই মাইয়াতকে তুমি রসুলের দলে তোমার নামলে উঠে দিলাম। তো তুই সারা জীবন দল করলু অন্য মানুষের, আর নবীর দল তুই শোয়ার কারণ পেটন বেশি হবি। এই যে আপনাকে শনিবার করে আদম দিকে হাট হয় না গুয়াহাটি, ও গুয়াহাটির গরু কেনে ওই ডহরপুরের ওটি থাকে একজন, সাতনি গ্রামের ওদিক যায় না, ওটি থাকে একদল সেকার, আবার পশ্চিম দিক থাকে, ওই উত্তর দিক থাকে, ওই ইয়ে বিলেজা চলে যাচ্ছে, পূব দিকে থাকে, চেক করে যে ভাই গরু বিক্রি না ফেরত।